আমি তো শুনি নাই ভাই। মোস্তাফিজের যে কাণ্ডে হতবাক সবাই, আউট করেও যেন আকাশ থেকে পড়লেন বাংলার এই কাটার মাস্টার। ঘটনাটি গলফ জায়ান্টের ব্যাটিং ইনিংসের 14তম ওভারের। মোস্তাফিজের করা ওই ডেলিভারিতে জায়ান্ট ব্যাটার ভিন্স ব্যাট চালালে বল তার ব্যাটে আলতো লেগে চলে যায় উইকেট কিপার সায়েমের হাতে। বল ধরে আবেদন করেন সায়েম। মোস্তাফিজ তখনও কোনো আবেদন করেননি। অন্যদিকে আঙুল উঁচিয়ে বসে আছেন আম্পায়ার। তা দেখে রীতিমতো আকাশ থেকে পড়লেন ফিজ। আর তার মুখের ভাবে বোঝা যাচ্ছিল তিনি যেন বলছিলেন, আরে ভাই, এটা কি আউট ছিল? তবে পরেক্ষণে অবশ্য হেসে দিয়েছেন ফিজ। হাত উঁচিয়ে বলছিলেন, আমি এই শব্দ শুনতে পাইনি। দৌড়ে এসে সতীর্থরা বারবার বলছিলেন, ফিজ তুই আবেদন করিসনি কেন? তখনও মোস্তাফিজ বলছিলেন, আমি শুনি নাই। কি এক বলার রে বাবা, আউট করেও বোঝে না। তবে টিভি রিপ্লেতে দেখা যায় বল সায়েমের হাতে যাওয়ার আগে ভিন্সের ব্যাটে আলতো লেগেছে। যাই হোক, ওই ওভারে মোস্তাফিজ 6 রান দিয়ে আরও 2টি উইকেট তুলে নেয়।